বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে একটু সবাই একটু ধৈর্য ধরে শুনুন। আমি আসলে আজকের অনুষ্ঠানের সভাপতি এবং সর্বশেষ বক্তা। আপনারা অনেক সময় ধরে আছেন, আপনাদের অনেক ধৈর্য ত্রুটি ঘটেছে, এ কারণে আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। আমি সংক্ষেপে দু একটি কথা বলব। আজকে ঢাকায় বসবাসরত ভান্ডারিয়া উপজেলার বিভিন্ন শ্রেণী পেশার বিশিষ্ট ব্যক্তিবর্গ, রাজনৈতিক ব্যক্তিবর্গ, তাদেরকে আমাদের ভান্ডারিয়া উপজেলা বিএনপির সভাপতি আলহাজ আহমদ সোহেল মঞ্জুর সুমন ভাই আমন্ত্রণে এই মত বিনিময় সভায় উপস্থিত অতিথিবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আপনারা, আমি দু একটি কথা বলবো, একটু ধৈর্য সহকারে শুনুন এবং এখানে আজকে শেষ হবে অনুষ্ঠান। আপনারা জানেন যে বিগত 17 বছর ফ্যাসিস্ট স্বৈরাচারী সরকার এই দেশকে প্রতিটি সেক্টরকে ধ্বংস করে দিয়ে গেছে এবং অর্থনৈতিক ব্যাংকিং সেক্টরকে তারা ধ্বংস করে দিয়ে গেছে। আমি আমার ব্যক্তিগত একটু পরিচয় দেই। আমি আসলে আমার ব্যাংকিং ক্যারিয়ার শুরু করেছিলাম ইসলামী ব্যাংকে, তারপরে আল আরাফাহ ইসলামী ব্যাংকে, তারপর সোশ্যাল ইসলামী ব্যাংকে। আমি এই কথাটা এই কারণেই বলছি যে এই সরকার, বিগত সরকার, স্বৈরাচার সরকার, তাদের প্রত্যক্ষ মদদে সহযোগিতায় আর্থিক সেক্টর এবং ব্যাংকিং সেক্টর সম্পূর্ণভাবে ধ্বংস হয়ে গিয়েছিল। আমি তখন সোশ্যাল ইসলামী ব্যাংকে চাকরি করতাম। রাতের অন্ধকারে এই ব্যাংকের পরিচালনা পর্ষদকে উঠিয়ে নিয়ে তারা একটি বাহিনী কর্তৃক এই ব্যাংকটাকে দখল করে নিয়ে গেছিল, একটা গ্রুপ কর্তৃক। এটা আপনারা সবাই জানেন। ইসলামী ব্যাংকও একইভাবে দখল করেছিল। দখল করার পরে ব্যাংকিং খাত থেকে লক্ষ লক্ষ কোটি টাকা পাচার করে বিদেশে পাঠিয়েছে এবং দেশের অর্থনৈতিক সেক্টরকে ধ্বংস করে দিয়ে গেছে। আমরা জানি যে এই যে 24-এর জুলাই গণ অভ্যুত্থানে যদি গণ অভ্যুত্থান না হতো, আজকে আমরা এই স্বাধীন বাংলাদেশ আবার ফিরে পেতাম না। তা আমি 2020 সালে ব্যাংকিং সেক্টরে লুটপাট ঠেকাতে গিয়ে যখন আমি বাধাগ্রস্ত হই, তখন আমি চাকরি ছেড়ে দিয়েছিলাম। আমি ব্যাংকের চাকরি ছেড়ে দিয়ে আমি মনে করেছিলাম যে আর ব্যাংকে হয়তো চাকরি করা হবে না, কিন্তু এই জুলাই গণ অভ্যুত্থানের মাধ্যমে ছাত্র জনতা এই যে শত শত নিহত এবং আহত এদের মাধ্যমে স্বৈরাচার সরকার দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। এবং আমি আবার এই যে ৫ই আগস্টের পরে নতুন করে আবার ব্যাংকে আবার পুরো যে এস আলমের যে বোর্ড ছিল সেই বোর্ডকে ভেঙে বাংলাদেশ ব্যাংকের গভর্নরের মাধ্যমে আবার নতুন বোর্ড করার পরে আমি আর ব্যাংকে জয়েন করেছি। এটা বলার উদ্দেশ্য হলো এই যে যদি এই স্বৈরাচারের পতন না হতো তাহলে আসলে আমাদের এই নতুন করে যাত্রা শুরু হতো না। আমি ব্যাংকে জয়েন করার একটাই উদ্দেশ্য, মাঝখানে আমি ব্যবসা বাণিজ্য করেছিলাম, উদ্দেশ্য ছিল যে ব্যাংকিং সেক্টরে আবার কিছু যাতে আমরা সংস্কার করে এই সেক্টরকে আবার পুনর্গঠিত করতে পারি, সে কারণেই আমার ব্যাংকে ফেরা। আমি এই কারণে বলছি যে আমরা এখন আসলে আমরা জানি যে সেই যে স্বৈরাচারের পতনের পরে এখন অন্তর্বর্তীকালীন সরকার দেশ পরিচালনা করছে, কিন্তু এখন দরকার একটি গণতান্ত্রিক শাসন ব্যবস্থা। এজন্য একটি গণতান্ত্রিক শাসন ব্যবস্থা প্রতিষ্ঠার জন্য আগামী যে নির্বাচন আসতেছে, এই নির্বাচনে আমরা সৎ ও যোগ্য নেতৃত্বের মাধ্যমে দেশকে আবার অর্থনৈতিকভাবে এবং উন্নয়নের পুনর্গঠন করতে চাই। এ কারণে আমাদের সৎ ও যোগ্য নেতৃত্ব দরকার। আমরা জানি যে ভান্ডারিয়া তথা পিরোজপুর ২ আসনে এই যে আহমদ সোহেল মঞ্জুর সুমন ভাই, তিনি সৎ এবং যোগ্য প্রার্থী, এটা আপনারা সবাই বলেছেন। আমি সেই একই কথা রিপিট করব না। আমি তার পরিবারের সাথে সম্পৃক্ত, কাজে আমি জানি যে তিনি আমাদের যদি ভান্ডারিয়া থেকে, আপনারা অনেকেই কথা বলছেন যে হয়তো নমিনেশন পাবেন কিনা, কিন্তু বিকল্প প্রার্থীর কথা আসছে কেন আমরা সেটাই বুঝি না। কারণ এখানে সুমন ভাইয়ের বিকল্প কোনো প্রার্থী ভান্ডারিয়া পিরোজপুর ২ আসনে হতে পারে না। কাজেই সুমন ভাইকে যদি নমিনেশন দেওয়া হয় তাহলে আমরা সবাই মিলে তার পক্ষে কাজ করে তাকে বিজয় করবো ইনশাল্লাহ। এবং আমি বলতে চাই, আমরা ছোটবেলা থেকে নির্বাচন করে এসেছি, প্রতিটা নির্বাচনে এলাকায় গিয়ে অংশগ্রহণ করেছি এবং আমি এখনও দেশের ভোটার। আমি কিন্তু ঢাকায় স্থায়ী বসবাস করলে আমি ঢাকার ভোটার না, আমি এলাকার ভোটার হয়েছি। আমি আপনাদের সবাইকে আহ্বান করব, আপনারা যারা এলাকার ভোটার আছেন, যারা নাই তারা এলাকার ভোটার হন। আপনাদের যারা ঢাকায় বসবাস করেন আপনারা এবং আপনাদের ছেলেমেয়েদেরকে এলাকার ভোটার করেন, কারণ আপনাদের যদি এলাকার সাথে সম্পৃক্ততা না থাকে তাহলে এলাকার উন্নয়নের সাথে আমরা সম্পৃক্ত হতে পারবো না। কাজে আমি সবাইকে আহ্বান করব, এলাকার স্বার্থে মাটির টানে আপনারা দেশের জন্য কাজ করবেন। আমরা যতই বক্তব্য দিই না কেন, যদি সঠিক সময় আমরা এলাকায় গিয়ে কাজ করতে না পারি তাহলে আমাদের এই বিজয় অনেক কঠিন হবে। কাজে আমরা সবাই যখন সেই নির্বাচনের সময় আসবে, আমরা সবাই এলাকায় গিয়ে সার্বিকভাবে কাজ করে আমরা এই সুমন ভাইয়ের পক্ষে কাজ করে ইনশাল্লাহ তাকে আবার বিজয় করে আনবো ইনশাল্লাহ। এবং আমরা বলেছেন যে সুমন ভাই এমপি হবে এবং তার যোগ্যতার মাধ্যমে তিনি আবার হয়তো দেশ পরিচালনার দায়িত্ব নেবেন, হয়তো তিনি মন্ত্রীও হবেন। কাজে আমরা সেই দোয়া করছি এবং সেই আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করছি। আমি আর বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না।
আমি আরেকটি কথা বলতে চাই যে আমি যখন ব্যাংকিং সেক্টরে নতুনভাবে জয়েন করলাম, আমি কিছুদিন ব্যাংকের ভারপ্রাপ্ত এমডির দায়িত্ব পালন করেছিলাম।
কথা বলতে আস্তে আস্তে
আমি ঢাকা ইউনিভার্সিটির এখন বর্তমানে অ্যালামনার একজন কমিটির সদস্য।
আমার ছবি দেন একটা।
আমি এই যে ঢাকা ইউনিভার্সিটির যারা ছাত্র তাদেরকে আমরা আমাদের এসআইবিএল ব্যাংক থেকে আমরা মাসিক ৩,০০০ করে ১০০ জন ছাত্রকে যারা ফিজিক্যালি চ্যালেঞ্জড, যারা প্রতিবন্ধী, তাদেরকে আমরা বৃত্তির ব্যবস্থা করেছি এক বছরের জন্য।
এই দরজাটা বন্ধ রাখো যাও।
পাশাপাশি আমরা ঢাকা ইউনিভার্সিটি অ্যালামনার পক্ষ থেকে আমরা ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্টকে যারা অসচ্ছল, যারা গরিব, তাদেরকে আমরা বৃত্তির ব্যবস্থা করেছি। তখন আমি এই যে আমাদের পিরোজপুর অফিসার কল্যাণ সমিতির সাথে আমি সম্পৃক্ত, আবুয়াল ভাই আছে, আমি তখন লিখেছিলাম যে আমরা যারা ভান্ডারিয়া থেকে যারা ছাত্র আছে, তাদের যারা গরিব, তাদেরকে আমরা বৃত্তির ব্যবস্থা করতে চাই।
হ্যাঁ ভাই, প্যাকেট নিয়ে যান, এই যে প্যাকেট প্যাকেটটা নিয়ে যান।
কাজে আমি আসলে ভান্ডারিয়া থেকে খুব বেশি একটা ছাত্র আমরা পাইনি এখানে। কাজে আমি বলতে চাই যে এলাকার উন্নয়নে এবং এলাকার যারা আমরা সবাই মিলে আমাদের ভান্ডারিয়ার যাতে শিক্ষা ব্যবস্থাকে উন্নত করতে পারি, যাতে প্রতিটা সেক্টরে ঢাকা ইউনিভার্সিটি থেকে শুরু করে প্রতিটা ইউনিভার্সিটিতে যাতে ভান্ডারিয়াবাসীরা আবার যাতে প্রতিটা জায়গায় চান্স পায় এবং সেখানে ভালো মেধার সৃষ্টি করতে পারে, সেজন্য আমরা সবাই মিলে কাজ করবো ইনশাল্লাহ। এজন্য আমি সবাইকে আজকে ধৈর্য ধরে এই অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য আবারও ধন্যবাদ জানাচ্ছি।
Thank you.
আমরা ভবিষ্যতে আরও অনেক অনেক অন্য অন্য অনুষ্ঠানে যোগদান করে আবার সময় পাবো, আমরা তখন আরও বিস্তারিত কথা বলতে পারবো। আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের অনুষ্ঠানে অনেক সময় ধৈর্য ধরে আছে, যে কারণে ধন্যবাদ জানিয়ে আজকের বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।